তো তোমরা দেখো ট্রেন থেকে বাইরের ভিউটা কত সুন্দর লাগছে। যারা একমাত্র ট্রেন করে যাও ভোরবেলা তারাই হয়তো জানো। আর দেখো মানে এত সুন্দর ভিউটা লাগছিল, তো তোমরা দেখো এত সুন্দর ভিউটা, মানে বলার বাইরে।
মজা না চারিদিক ঘোরাতে হবে।
তো আমরা এখন যাচ্ছি একটা সিক্রেট জায়গায়, তোমাদের এখন বলবো না আমি। তো হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, পুরো ভোর 4টে সময়, 4:20-র সময় আসবে ট্রেন। আর দেখো এই সময় কত লোক ও স্টেশনে আছে, তোমরা দেখো।
না একটু বমেছিস না,
কিছু বলো।
তুমি বলবা তো।
হ্যালো গাইস, আমরা সবাই ঘুরতে যাচ্ছি নবদ্বীপ, মায়াপুর সবাই যাচ্ছি।
তো আমাদের ট্রেন চলে এসছে। আর তোমাদেরকে আর সিক্রেট রেখে কী বা করবো, কারণ আমার মামি সব ফাঁস করে দিয়েছে। আর হ্যাঁ, আমরা যাচ্ছি মায়াপুর আর নবদ্বীপ ঘুরতে। কে কে গেছো আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবে। আর এই দেখো সবাই ট্রেনে উঠে গেছে, আর ওখানে আমার ভাই বসে আছে ওইদিকে, একবার এই দিকে আসছে আমাদের দিকে, একবার ওই দিকে যাচ্ছে, কী করবো। আর আমার ভাই হাই করছে, দেখো হাই। তো আমরা এখন শিয়ালদায় পৌঁছে গেছি। তো এখন আমরা নেমে যাচ্ছি, দেখো আমরা নেমে যাচ্ছি ট্রেন থেকে। তো এখন আমরা হাঁটছি, এখনও আমাদের অন্য ট্রেন ধরতে এখনও 1 ঘন্টা। তো এখন আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়, মানে শিয়ালদারই অন্য জায়গায় দাঁড়িয়েছি। আর সবাই এদিক ওদিকে খাচ্ছে, দেখো কত ভিড়। এখানে দেখো সবাই বসে পড়েছে, সবাই চা কিনে এনে এখন চা খাচ্ছে। বলে কি সকাল থেকে কিছু খাইনি, এখন সবাই চা খাচ্ছে আর আমি কিছু খাইনি তখনও। এখন সবাই আবার চলে যাচ্ছি অন্যদিকে, ট্রেন আসবে। তো আমরা দেখো এখন এখানে হাঁটছি।
বাবুর বোতলে জল আছে? বাবুর বোতলে জল আছে? সব ভরে না।
সত্যি সত্যি ট্রেন আসছে।
চলো, এই দেখো আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে।
এই দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে। এই আমাদের আমরা এই দেখো আরেকটা ট্রেনে উঠে পড়েছি আমরা। ভাই এখানে ট্রেনটা ছেড়ে দিয়েছে। সেই নাক ফুটাচ্ছে আবার। তো এখন আমরা বিষ্ণুপুরে নেমে, এই না বিষ্ণুপ্রিয়ায় নেমে গেছি। তো এখন আমরা যাব ওই নবদ্বীপের কতগুলো ঠাকুর দেখতে, মন্দির দেখতে। চলো। ট্রেন থেকে বিষ্ণুপ্রিয়ায় নেমে এখন আমরা দুটো টোটো ভাড়া করে নিয়েছি। পিছনের টোটোতে আমার মেসোমণি, দিদুন, আমার মাসিমণি, আর এই টোটোতে আমরা সবাই। তো এখানে ট্রেন যাচ্ছে বলে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো দেখো তোমরা। তো আমরা এখন যাচ্ছি একটা নবদ্বীপের একটা মন্দিরে। তোমাদের সাথে পুরো ব্লগটা এখন মানে একটা মন্দির জাস্ট শেয়ার করব, পরের পার্টে অন্য সব মন্দির শেয়ার করব। তো এখন আমরা চলে যাচ্ছি অন্য একটা মন্দিরে। মন্দিরটার নাম আমি পরে বলবো। দেখো আমরা এখন যাচ্ছি।
আমাকে দিয়ে দিত।
তো আমরা এখন এই মন্দিরটায় চলে এসেছি। তো এখন এই মন্দিরটাই তোমাদের সাথে এই ব্লগটাই শেয়ার করলাম।
এই দেখো, আর ওখানে ঠাকুরটা। এটা কোন মন্দির? বিষ্ণুপ্রিয়ার নাকি জন্মস্থান।
তো বিষ্ণুপ্রিয়ায় নেমে এটা হচ্ছে আমাদের ফার্স্ট মন্দির ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে একটু কমেন্টে আমাকে জানিয়ে দেবে। আর কে কে এই নবদ্বীপ মায়াপুর ঘুরেছে আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবে। তো তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে তো ওটাও আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আর বাকি মন্দিরগুলো তোমাকে আমি পরে তোমাদের পরের ব্লগে শেয়ার করব। তো আজকের এই ব্লগটা এই মন্দিরটাই তোমাদের দেখালাম, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তাই আজকের মতো এইটুকুনি। টাটা।